সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। ইউটিউবের পক্ষ থেকে সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। তো অনেক দিন পরে আমি এই প্রথম লাইভে জয়েন হলাম। তো লাইভে সেভাবে কখনো আসা হয় না, তো হঠাৎ মনে হলো যে লাইভে আসবো, তাই লাইভে তৎক্ষণাৎ চলে আসলাম। তো যে যেখান থেকে আমাদের লাইভটি দেখতেছেন অবশ্যই শেয়ার করে দেবেন দিবেন এবং লাইক লাইক করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আমাদের ইউটিউব চ্যানেলে অনেক দিন ধরে কাজ কাজ করতেছি, প্রায় চারশো প্লাস ভিডিও আপলোড করা হয়ে গেছে এই মুহূর্তে। তো অনেক দিন ধরে, অনেক বছর হয়ে গেল, কিন্তু এখনো সেভাবে সাবস্ক্রাইবার বাড়ে না। তো আপনারা সেভাবে আমাকে যদি একটু বলে দিতেন যে কিভাবে সাবস্ক্রাইব বাড়ে বা কিভাবে ভিডিও ভাইরাল হয়। আমার ভিডিও অনেক সময় যে টু কে থ্রি কে এ পর্যন্ত হয়ে থেমে যায়, এরপরে আর হয় না। তো আপনারা যদি একটু সাজেস্ট করেন তাহলে খুবই উপকৃত হতাম। তো এখন রাত কিন্তু অনেক বেজে গেছে, প্রায় সাড়ে দশটা। তো এখনো খাওয়া দাওয়া হয়নি। খাওয়া দাওয়ার আগে আমি লাইভে আপনাদের সাথে অ্যাক্টিভ হলাম।
একজন কি
ইউটিউবের লাইভে এই প্রথম আসলাম।
ইউটিউবে লাইভ, ইউটিউবে লাইভ আছে।
আম্মা ওটো তুমি তুমি একটু আমার লাইভে এসো, আসবা? হাট বলছে, হাট কি আছে? একটু উঠাই দাও, একটু উঠাই দাও, এক হাত লাগ লাগবে না তখন।
ব্যাপক।
এই যে আমার লক্ষ্মী মা,
কেউ জয়েন হয়েছে এটা?
কি হচ্ছে কি হচ্ছে আম্মা তুমি গান শুনবা? তা মা কি গান শোনাচ্ছে? আ মা
টুকি টুকি শোনো শোনো শোনো, এসে আসবা আসবা আসবা।
দেখেন আমি গান গাবানে আরো আমার দিক তাকায় থাকবে না। বকুলের মালা শুকাবে,
লাইভ দেখলে মানুষ আসবে।
রেখে দেব তার সুরভি,
কি ভালো আছে।
দিন গিয়ে রাত লুকাবে, মুছো না কো আমার ছবি।
এগুলো সব তোমার তো।
আমি মিনতি করে গেলাম, তুমি চোখের আড়াল হও, কাছে কি বা দূরে রও, মনে রেখো আমিও ছিলাম।
যশোরের সিনেমা শুটিং চলছে।
এই মন তোমাকে দিলাম, এই প্রেম তোমাকে দিলাম। তুমি চোখের আড়াল হও, কাছে কি বা দূরে রও, মনে রেখো আমিও ছিলাম। এই মন তোমাকে দিলাম, এই প্রেম তোমাকে দিলাম।
বন্ধ করে দে তোমার।
ভালোবেসে আমি বারে বার তোমারইও মনে হারাবো, এ জীবনে আমি যে তোমার, মরণেও তোমারই হব। আমি মিনতি করে গেলাম, তুমি চোখের আড়াল হও, কাছে কি বা দূরে রও, মনে রেখো আমিও ছিলাম। এই মন তোমাকে দিলাম, এই প্রেম তোমাকে দিলাম। তুমি চোখের আড়াল হও, কাছে কি বা দূরে রও, মনে রেখো আমিও ছিলাম। এই মন তোমাকে দিলাম, এই প্রেম তোমাকে দিলাম। তো রাতের এরকম একটা পরিবেশে গান গাইতে খুব ভালোই লাগে। তো তেমন কণ্ঠ আমার ভালো নেই, তারপরেও সবাইকে
তোমার কি কেউ জয়েন হয়েছে? আর আমাকে দেখে আমি দেখা।
সবাইকে একটু গান শোনালাম এই আর কি। তো গানটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন।
কি?
সবাই দ্রুত লাইভে জয়েন হয়ে যান এবং আমার সাথে আড্ডা দিতে চাইলে জয়েন হতে হবে এবং কমেন্টে কিছু লিখতে হবে, তাহলেই বুঝবো যে আপনারা আমার সাথে আছেন।
এক ভাই আমাদের লাইভে জয়েন হয়েছে, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভটি দেখার জন্য।
আচ্ছা তুমি এসো, তুমি এসো, তুমি আসবা বললেই হয়। মা মা ওকে ওকে ওকে।
ওরে নীল দরিয়া আমায় দে রে দে ছাড়িয়া, বন্দি হইয়া মনোয়া পাখি হায় রে কান্দে রইয়া রইয়া।
তুমি চুপ কর একটু। কি?
ও রে নীল দরিয়া আমায় দে রে দে ছাড়িয়া, বন্দি হইয়া মনোয়া পাখি হায় রে কান্দে রইয়া রইয়া। কাছের মানুষ দূরে থুইয়া মরি আমি ধর পরাইয়া রে। কাছের মানুষ দূরে থুইয়া মরি আমি ধর পরাইয়া রে। বন্দি হয়ে আছি মাগো জেলখানার ঘরে, কষ্ট আমার নিত্য সঙ্গী কবে যেন যায় গো মোরে। মাগো কবে যেন যায় গো মোরে। বন্দি হয়ে আছি মাগো জেলখানার ঘরে, কষ্ট আমার নিত্য সঙ্গী কবে যেন যায় গো মোরে। মাগো কবে যেন যায় গো মোরে।
আমায় যদি তোমায় মাগো দেখতে ইচ্ছে হয়, রোজই একবার দেখা যাইও জেলখানার ঘরে, মাগো অবুঝ ছেলেটারে। বন্দি হয়ে আছি মাগো জেলখানার ঘরে, কষ্ট আমার নিত্য সঙ্গী, কবে যেন যায় গো মোরে, মাগো কবে যেন যায় গো মোরে। মা গো মা, কবে যেন যায় গো মোরে। বন্দি হয়ে আছি মাগো জেলখানার ঘরে, কষ্ট আমার নিত্য সঙ্গী, কবে যেন যায় গো মোরে, মাগো কবে যেন যায় গো মোরে।
আরে গানটা নেও তুমি নেও।
সুপ্রিয় দর্শক, আমার গানগুলো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট কমেন্ট করে জানাবেন, এবং যদি ভালো লাগে তাহলে চেষ্টা করব আপনাদেরকে ভালোভাবে গান শোনাতে। মোবাইলের তো আর ভালোভাবে গানগুলো ই হয় না, তো ক্লিয়ারভাবে চেষ্টা করব আপনাদেরকে গান শোনাতে। তো আপনারা যদি উৎসাহ দেন তবেই গান গাইতে পারবো, আর আপনারা যদি উৎসাহ না দেন বা আপনারা যদি আপনাদের মনে যদি ভালো না লাগে তাহলে আর দেব কিভাবে।
ইস, মেয়ে নাও, বাদ দাও এসব, এসব করুন।
আমি লাইভে রয়েছি না এখন,
গুলি মারে লাই, গুলি গুলি।
এটা দিয়ে দাও জানালাটা।
মেয়েটার একটু নেও এবার।
আর আট মিনিট মতন আমি লাইভে থাকবো, এরপরে লাইভ থেকে আমি লিভ নিব। তো আর আট মিনিট আপনাদের সাথে আমি সময় দিতে পারবো, বা আমার সাথে আপনারা আড্ডা দিতে পারবেন, আপনাদের সাথে আমিও আড্ডা দিতে পারবো।
দাঁড়াও বাবা।
সাথে কি আড্ডা দিচ্ছে একটু বলো দিন আমার।
তো সবাই দ্রুত জয়েন হয়ে লাইভের কমেন্টে কমেন্ট করুন এবং কমেন্ট করে আমাকে উৎসাহ দিন, যাতে আমি আরও অনেক ধৈর্য ধরে আরও অনেক দূরে পর্যন্ত যেতে পারি।
একা বক বক করছে। না নেও না নেও না নেও না, আমি শুধু করে
এবং অনেক পরিশ্রম করতেছি, অনেক একটা ভিডিও বানাতে গেলে কত পরিশ্রম করা লাগে, কত কষ্ট করা লাগে, যারা ভিডিও বানায়, যারা আপলোড দেয় একমাত্র তারাই জানে।
শুধু করে দিলে বুঝতে
তো সবাই কষ্ট করে এখানে সফল হওয়ার জন্য। তো আমিও একদিন সফল হব ইনশাল্লাহ, সেই ধৈর্য আর সেই পরিশ্রম নিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভালো জায়গায় যেতে পারি।
না, আমার গুছাইতে হবে না সব কিছু।
হয়তো আমার গান শুনবে না। এরপরে
না, এই নিয়ে যাবে না, এটা নিয়ে যাবে না, শোনা।
হাওয়ার উপর চলে গাড়ি, হাওয়ার উপর চলে গাড়ি, লাগে না পেট্রোল ডিজেল, মানুষ একখান দুই চাকার সাইকেল। কি চমৎকার গাড়ির মডেল গো, চমৎকার গাড়ির মডেল, মানুষ একখান দুই চাকার সাইকেল। হাওয়ার উপর চলে গাড়ি, হাওয়ার উপর চলে গাড়ি, লাগে না পেট্রোল ডিজেল, মানুষ একখান দুই চাকার সাইকেল। কি চমৎকার গাড়ির মডেল গো, চমৎকার গাড়ির মডেল, মানুষ একখান দুই চাকার সাইকেল। দুই চাকায় করেছে খাড়া, জায়গায় জায়গায় স্ক্রুপ মারা, বাহাত্তর হাজার স্কোপ দিয়ে করছে যে ফেরা। কি মা, তুমি গান শুনতেছ? গান শুনবা? হে তোমাকে ছেড়ে আমি কি নিয়ে থাকবো, ভালোবেসে যাব গো যতদিন বাঁচবো। হে সোনা হে সোনা তুমি জেনে রাখো তাই, বলে তো দিয়েছি আমি হৃদয়ের কথা।
এ হে আ এ হে আ হো, তোমাকে ছেড়ে আমি কি নিয়ে থাকবো, ভালোবেসে যাব গো যতদিন বাঁচবো। হে সোনা হে সোনা তুমি জেনে রাখো তাই, বলে তো দিয়েছি আমি হৃদয়ের কথা। চাঁদেরও আলো দিয়ে মুখখানি দেখবো, পেও না কো লজ্জা খুব কাছে রাখবো। হো চাঁদেরও আলো দিয়ে মুখখানি দেখবো, পেও না কো লজ্জা খুব কাছে রাখবো। না না এভাবে বলো না গো, করো না বারো, লাজটুকু কেড়ে নিলে হবে যে মরণ, সইতে পারো গো না হারানোর ব্যথা। বলে তো দিয়েছি আমি হৃদয়ের কথা।
কি হয়েছে মা?
ও তোমাকে ছেড়ে আমি কি নিয়ে থাকবো, ভালোবেসে যাব গো যতদিন বাঁচবো। হে সোনা হে সোনা তুমি জেনে রাখো তাই, বলে তো দিয়েছি আমি হৃদয়ের কথা। এ হে আহা এ হে আহা এ হে আহা এ হে আহা।
তুমি এসব বাদ দাও,
হয়েছে কি রে মা?
জয়েন করো না, ফোন করো না।
কি ও?
ওদিকে কজন তো দেখছে, আমি একটু দেখি তো লাইভ কজন দেখছে। জিরো
দেখ।
একজন।
আহ, আর দুই তিনজন করে আসছে। শূন্য জিরো থেকে হিরো হতে চাই। আমার লাইভে আজ একজন জয়েন হয়েছে, তাই কি হয়েছে? জীবনে সবাই জিরো থেকে হিরো হয়েছে, তো আমিও নয় জিরো থেকেই শুরু করেছি আর জিরো থেকে হিরো হব ইনশাল্লাহ।
তো যাই হোক, প্রায় বিশ মিনিট মতন আপনাদের সাথে আড্ডা দিলাম এবং কিছু গান আপনাদেরকে শোনালাম। তো আর আমি লাইভ এখন আসবো না, এখন থেকে আমি লাইভ থেকে লিভ নিব। তো সবার জন্য আমার লাইভে যারা যুক্ত হয়েছেন এবং যারা দেখতেছেন সবার জন্য শুভকামনা রইল, সবার জন্য দোয়া রইল। সবাই সবার জীবন থেকে সফলতা আনুক এবং আল্লাহ তাআলা যেন সবার সফলতা দেখি সবার জন্য সফল হয় সেই কামনা করি। এই কামনা করে আজকে আমি আমার লাইভ থেকে বিদায় নিচ্ছি। আর এই যে আমার ছোট্ট একটা টুনটুনি, আমার ময়না, আমার আম্মু জান। হুম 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 হুম। আম্মা আম্মা, এই যে তুমি কাঁদছো কেন? কি হচ্ছে মা তোমার? আমার লক্ষ্মী মানা তুমি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার মেয়ে এখন কান্না করতেছে, তাহলে এখন নিতে হবে। তো টাটা। এই যে মা।
স্যার আপনার।